ইফতারে বিভিন্ন পদের সঙ্গে কয়েক রকম ফলও থাকে, সেসব ফলের মধ্যে থাকে পেঁপেও। এই যে সারাদিন রোজা রেখে খালি পেটে পেঁপে খাওয়া হয়, এটি কি আসলে উপকারী নাকি ক্ষতিকর? অনেকের মনেই এই প্রশ্ন আসে। পুষ্টিবিদরা বলছেন, খালি পেটে পাকা পেঁপে খেলে শরীরে নানা উপকার পাওয়া যায়। আসুন জেনে নিই ইফতারে খালি পেটে পাকা পেঁপে খেলে যেসব উপকার পাওয়া যাবে। ক্যান্সার প্রতিরোধে পাকা পেঁপে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পাকা পেঁপে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি প্রতিরোধ করে। এছাড়াও পেঁপেতে থাকা ক্যারোটিনয়েড, ভিটামিন সি এবং ই ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজম ক্ষমতা বাড়াতে পাকা পেঁপে। পাকা পেঁপে মুখের রুচি ফেরায়, সেই সঙ্গে ক্ষুধাও বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। পেট পরিষ্কার থাকলে গ্যাসের সমস্যাও নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই নয়, যাদের পাইলসের সমস্যা রয়েছে চিকিৎসকরা তাদের পেঁপে খাওয়ার পরামর্শ দেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পাকা পেঁপে। পেঁপেতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই শরীরে কোনো সংক্রমণ হলে তা কমাতে চিকিৎসকরা পাকা পেঁপে খাওয়ার পরামর্শ দেন। ওজন কমাতে পাকা পেঁপে। পাকা পেঁপেতে যথেষ্ট পরিমাণ ফাইবার থাকায় তা অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে, পাশাপাশি বিপাকহারও বাড়িয়ে তোলে। এছাড়াও যারা ওজন কমাতে ডায়েট মেনে খাবার খেয়ে থাকেন তাদের জন্যও ভালো পাকা পেঁপে। হৃৎপিণ্ড ভালো রাখতে পাকা পেঁপে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ সংক্রান্ত যাবতীয় সমস্যা নিয়ন্ত্রণ করে এ যৌগ। প্রাকৃতিকভাবে পটাশিয়ামের উৎস হল পাকা পেঁপে। ত্বকের উজ্জ্বলতা ও বয়স নিয়ন্ত্রণে পাকা পেঁপে। পাকা পেঁপে নিয়মিত খেলে এতে থাকা ভিটামিন এ ত্বকে পুষ্টি যোগায়। পেঁপের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়স বাড়ার প্রবণতাকে রুখে দিয়ে ত্বকের সৌন্দর্য ধরে রাখে।